এবার জাতীয়তাবাদের নামে ঋণখেলাপি এবং বিদেশি নাগরিকদেরকে লাল কার্ড দেখানো হবে। আমরা কি ঋণখেলাপি বিদেশি নাগরিকদেরকে ভোট দিয়ে আমাদের উপরে রাজত্ব করার সুযোগ তৈরি করে দিব? এবার জাতীয়তাবাদের নামে ঋণখেলাপি এবং বিদেশি নাগরিকদেরকে লাল কার্ড দেখানো হবে। আমরা একটি দলকে বলতে শুনি, তারা বারবার সংস্কারের কথা বলে, সংস্কারের কথা নাকি তারাই শুরু করেছিল, কিন্তু তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, মানুষের থেকে ভোট চাচ্ছে, কিন্তু একটা বারের জন্য তাদের দলীয় প্রধানকে আমরা সংস্কারের কিংবা গণভোটের কথাটি মুখেও আনতে দেখি নাই। তারা অন্যান্য দলদেরকে বলে যে মুখে এক মনে আরেক, অথচ তাদেরকেও আমরা দেখতেছি তারা মুখে এক মনে আরেক। একদিকে তাদের কেউ কেউ সংস্কারের কথা বলে, আবার মাঠ পর্যায়ে না ভোটের পক্ষে ক্যাম্পেইন করে। তাদের এই মুনাফেকি বাংলাদেশের মানুষজন ইতিমধ্যে চিহ্নিত করে ফেলেছে।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton Home and Kitchen Appliance.